ভয় লাগছে। তাহলে বন্ধুরা আমরা আজকে ফাইনালি আছি খুকুড়দা মেলাতে, তাই তো?
হ্যাঁ।
মেলার মধ্যে ঢুকে গেলাম, আর একজনের সঙ্গে দেখা হলো বিক্রমের সঙ্গে, যে ড্রোন উড়াচ্ছে। তো চলুন একটু মেলার ভেতরের দিকে যাচ্ছি। দেখতে পেলেন প্রচণ্ড ভিড়, ঠাকুর দেখিয়ে আসলাম আর এখন যাচ্ছি মেলার ভেতরে। আর অনেকদিন পর এই ধরনের ব্লগ করছি, যাই হোক আসতেই টুক দিয়ে দিল কপালে একটা। চলুন ভেতরের দিকে চলুন। বলছি মরণ কুয়া দেখতে যাবে নাকি? বাইক বাইক ওই তো
মরণ কুয়া চলো। যাও দেখ।
ভাই, ওপর থেকে দেখুন মেলার ভিউটা ভালোই লাগছে, প্রচুর দোকানদানি বসছে, দেখতেই পাচ্ছেন।
ছটাকাই নিয়ে এসছি, ছটাকা নিয়ে এসছি।
দেখো দেখো দেখো, তার ভয় নেই, তোমার ভয় লাগছে, তার ভয়ই নেই। যাও চলো চলো চলো। ভাই এইরকম প্রায় বছর কতদিন হবে?
দশ বারো বছর আগে।
বারো বছর আগে, মানে প্রথম বিয়ে হয়েছিল মেচোগ্রামের মেলায়, এরকম ঢুকে গিয়েছিলাম মোগলাই খেতে। সেখানে চাপ মেরে এমন চাপ দিয়েছিল না, সেজন্য আজকে আবার সেই মোগলাই খেতেই ঢুকলাম। দেখতে পাচ্ছেন কুকুরদার একটা মানে যেরকম মেলা রেস্টুরেন্টগুলো হয় সেখানেই। তো আমাদের জিজ্ঞেস করলো যে মোগলাই এগ মোগলাই চিকেন মোগলাই, বলো অত কিছুতে নয় এগ মোগলাই। তার সঙ্গে বললো চাপ না কষা, আমি বলছি কোনো চাপ টাপ কষা কিচ্ছু লাগবে না, জাস্ট মোগলাই। কত দাম? আশি টাকা। বাস দাম দর করে বসে পড়লাম দুজনে খেতে। তো চলো খাওয়া দাওয়া করা যাক, তাই তো? শুরু করো। যাই হোক দুজনে নিয়ে নিলাম এক মোগলাই, একটাই। ভাই বাজেট কম, বাজেট কম, তাই তাই তো বাজেট কম তো।
হ্যাঁ, বাজেট কম নয়, বেশি আছে।
এই ধুনা উড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখি তো এদিকে।
ছুঁয়ে যাব
ভাই এই একটা দোকান যেইখানে মানে এই দেখো মাথা থেকে ঘাম বেরোচ্ছে, মাথার যন্ত্রণা। আমাকে জিজ্ঞাসা করছে যে কোনটা ভালো কোনটা খারাপ, আমি কি করে বলবো?
ইউটিউবে পারবে না কে বলবে?
হ্যাঁ মাথার যন্ত্রণা হয়ে যাবে ভাই। ফাইনালি মেলা থেকে বেরিয়ে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি বাইকটা রেখেছিলাম ওই রিলায়েন্স মার্টের আগের দিকে, মানে এতটাই ভিড় ছিল সেই জন্য রিলায়েন্স মার্টের আগের দিকে বাইক রেখেছিলাম। আর দুজনে যাচ্ছি, বাইক নেবো বেরিয়ে যাবো। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাই তো? কি বলো, তোমার কেমন লাগলো আজকে ঘুরে?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগলো। ও চলুন আজকের মতো এখানেই, টাটা সবাইকে।